সুবিচার, সাম্যতা, স্বাধীনতা, সৌভ্রাতৃত্ব শব্দগুলির অর্থ শিক্ষার্থীদের বিদ্যালয় প্রাঙ্গণ থেকেই বুঝতে শুরু করতে হয়। ভারতীয় সংবিধান ভারতীয় সন্তানদের জন্ম থেকেই এগুলো দিয়েছে। শিক্ষা দপ্তরের নির্দেশকে মান্যতা দিয়ে কোচবিহারের পাতলাখাওয়া হাই স্কুলে সংবিধান দিবস পালিত হলো ভিন্নভাবে। শিশু শিক্ষার্থী থেকে উচ্চ মাধ্যমিক শিক্ষার্থীরা পঁচাত্তর মিটার ভারতীয় তিরঙ্গা বিদ্যালয় প্রাঙ্গণে হাতে ধরে থাকলো সংবিধান দিবসে। কখনো দাঁড়িয়ে, কখনো ভারতের মাটিতে বসে সংবিধান দিবসের তাৎপর্য অনুধাবন করলো শিক্ষার্থীরা। বাংলা এবং ইংরেজি ভাষায় লেখা সংবিধানের প্রস্তাবনা শিক্ষার্থীদের হাতে তুলে দেন প্রধান শিক্ষক এবং অন্যান্য শিক্ষকরা। সবচেয়ে উল্লেখযোগ্য বিষয়, প্রধান শিক্ষক প্রবীর মিত্র শিক্ষার্থীদের হাতে নিজেদের পাঠ্যপুস্তকে পৃষ্ঠা উল্টিয়ে হাতে তুলে দেন এবং বলেন, এখানেই লেখা রয়েছে সংবিধানের প্রস্তাবনা, তোমরা এই লেখা সময় পেলেই পড়বে এবং তার অর্থ বোঝার চেষ্টা করবে। জাতি ধর্ম নির্বিশেষে সব ভারতীয় সাংবিধানিক অধিকার যেমন ভোগ করবে, তেমনই সংবিধান অনুসারে কাজ করবে। সেটাই হলো ভারতীয় সংস্কৃতি। বিবিধের মাঝে একতা ভারতের শক্তি। প্রবীরবাবু খুব সুন্দরভাবে শিক্ষার্থীদের কথাগুলো বোঝান আজ সংবিধান দিবসে। সেই সাথে যারা সংবিধান রচনা করেছেন তাদেরও সম্মান জানানো হয় সকলে একসাথে।